নমস্কার বন্ধুরা, ভোটার কার্ডের আবেদন নতুন করে আবেদন শুরু হচ্ছে অনলাইনে এবং অফলাইনে। ভোটার কার্ড আবেদন, ভোটার কার্ড ট্রান্সফার, বুথ পরিবর্তন এবং ভোটার কার্ডের ঠিকানা কারেকশন, নাম, ডেট অফ বার্থ কারেকশন, বাবার নাম ভুল থাকলে অ্যাড্রেস, সমস্ত কিছু আপনি এই করতে পারবেন। তার জন্য নির্ঘণ্ট জারি করেছে বন্ধুরা। প্রতি শনিবার এবং রবিবার চলবে, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এতদিন যারা আবেদন করে এসেছেন অনলাইনে, যদিও সারা বছরই আবেদন চলছে, তো সারা বছর আবেদন করলে একটা নির্ঘণ্ট থাকে, অর্থাৎ বছরে চারবারই আপনি আবেদন করতে পারবেন 3 মাস পর পর। তো এবারও কিন্তু বন্ধুরা অফিসিয়ালভাবে আপডেট দেওয়া হয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। ভোটার কার্ড আবেদন করার জন্য আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আচ্ছা অনেকেই ডকুমেন্ট দিয়ে থাকেন, সেগুলো কিন্তু গ্রহণযোগ্য হয় না। আপনাকে আধার কার্ড দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, একটা অ্যাড্রেস প্রুফ দিতে হবে, একটা আপনাকে ডেট অফ বার্থ বা আইডেন্টি প্রুফ আপনাকে দিতে হবে। আইডেন্টি প্রুফ মানে আপনার প্যান কার্ড হতে পারে, আধার কার্ডও হতে পারে, বা তারপরে আপনার মাধ্যমিক অ্যাডমিট কার্ড হতে পারে, সেগুলো আপনি বন্ধুরা দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা অফিসিয়ালি আপডেট শুরু হয়েছে। আপনাদের যে বুথ আছে বাড়ির পাশে, সেই বুথে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন আগামী 2 দিন, আগামী মাসটাই কিন্তু বন্ধুরা রয়েছে, ঠিক আছে। তো আপনাকে আমি একটু দেখে দিচ্ছি কি কি বলা হয়েছে। দেখুন বন্ধুরা, মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি 2025 শুরু হচ্ছে 12 নভেম্বর থেকে শুরু হচ্ছে বন্ধুরা। আজকে 10ই নভেম্বর, আগামী 12 নভেম্বর থেকে শুরু হচ্ছে, মঙ্গলবার থেকে শুরু হচ্ছে। এটা শেষ হবে 12 ডিসেম্বর পর্যন্ত, প্রায় পুরো এক মাস এটা আবেদন চলবে। এবং আপনার ক্যালেন্ডারে বিশেষ প্রচারের দিনগুলিকে চিহ্নিত করুন। বন্ধুরা, এই যে ফর্ম ফিল আপ হচ্ছে, এই ফর্ম ফিল আপের বিশেষ কারণ হচ্ছে যে যাদের ভোটার কার্ড নাম বাতিল হয়েছে, যারা বিভিন্ন সময় ফর্ম ফিল আপ করে আবেদন করেও তাদের ভোটার কার্ড হয়নি, কারেকশন হয়নি, 3 মাস 4 মাস থেকে হচ্ছে না, তারা আবার করে নতুন করে আপনার ফর্ম ফিল আপ বন্ধুরা হয়ে যাবে আশা করি। এখানে দেখুন বন্ধুরা, বিশেষ প্রচারের দিনগুলো বলা হয়েছে 16ই এবং 17ই, 23 এবং 24 এবং 30 নভেম্বর, অর্থাৎ প্রতি শনিবার এবং রবিবার আপনাদের যে বুথ রয়েছে স্কুলে সেখানে বসবে, সেখানে আপনাকে অনলাইনে আবেদন করে আপনাকে জমা করতে হবে। তারপরে বলছে 1 এবং 7 এবং 8 ডিসেম্বর, এই 3 দিন বন্ধুরা ডিসেম্বর মাসে রয়েছে। তো ডেটগুলো বন্ধুরা আপনারা দেখে নিন, শনিবার রবিবার 16, 17, 23, 24, 30 নভেম্বর আপনাকে আপনাদের বুথে গিয়ে ফর্ম ফিল আপ করে বা অনলাইনে ফর্ম ফিল আপ করে প্রিন্ট আউট নিয়ে জমা করতে হবে। এবং 1 এবং 7ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর 2024, সেখানেও কিন্তু আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে বন্ধুরা জমা করে দেবেন, ঠিক আছে। এবং ভোটার তালিকায় নাম অনলাইনে আবেদন করার জন্য NVSP সাইটে গিয়ে আপনি আবেদন করেন, electioncommission.eci, সেখানে গিয়ে আপনি বন্ধু অনলাইনে আবেদন করবেন। যদিও আমি অনলাইনে আবেদন করার প্রসেস বহুবার দেখিয়ে দিয়েছি, আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভোটার অ্যাপ্লিকেশন janlei sahoj লিখবেন ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। Thank you so much.